আজকে আমি আপনাকে 5টা ডিজাইন দেখাবো, একটার চেয়ে একটা আনকমন। এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান মাল। এই যে সাদা কালারের এই ডিজাইনটা দেখেন, একদম কাটচুপি কাজের মধ্যে, জর্জেট বডি, সুতির কাজ, একদম সেরা মধ্যে হালকা পাথরের। আর গলাটা দেখেন অসাধারণ একটা ডিজাইন, জাস্ট দেখতে থাকবেন, একদম ভিন্ন কোয়ালিটি। আর এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান মাল। নিচের কাজটাও দেখেন কি সেরার মধ্যে, একদম আনকমন। এখন নিচের কাজটা দেখেন, নিচে কতগুলো আপনার গিয়ে থাকবে লেটেস্ট কাজ করার মধ্যে, এগুলো একদম ভিন্ন কোয়ালিটি। হাতের কাজটাও দেখেন জাস্ট ওয়াও, অসাধারণ একটা ডিজাইন। এগুলো একদম ভিন্ন ডিজাইন, এগুলো হচ্ছে একদম নিউ অরিজিনাল ইন্ডিয়ান মাল। এগুলো টিস্যু বডির মধ্যে, টিস্যু জর্জেট আর কি। উন্নাটাও দেখেন অল কাজ করার মধ্যে উন্না, এগুলো একদম ভিন্ন, এগুলো একদম আনকমন কোয়ালিটির ডিজাইন। উন্নার কাজটা দেখেন একদম অসাধারণ, অসাধারণ উন্নার কাজের মধ্যে এগুলো অসাধারণ উন্নার কাজ, একদম ভিন্ন কোয়ালিটি। এখন সাদা কালারটা দেখানো শেষ, এখন দেখাবো আমি আপনাদেরকে কালো কালারের ডিজাইনটা। কালো কালারটা জাস্ট দেখলে দেখতে থাকবেন, একদম ওয়াও, অসাধারণ কালার। কালোটা একদম অসাধারণ কালার, একদম অসাধারণ কালার, যা একেবারে একেবারে ভিন্ন কোয়ালিটি। আর কালো কালারটা পছন্দ না হয় ওরকম কোনো আপু আছে নাকি, মেয়ে আছে নাকি, যে কাউকে মানাবে কালো ডিজাইনটা। আর দেখেন গলার কাজটাও কি সেরার মধ্যে, গলায় কাজ করা, সেম ডিজাইনটার মধ্যে কালারগুলো ভিন্ন, সেম ডিজাইনটার মধ্যে কালারগুলো ভিন্ন। আর হাতের কাজটাও দেখেন সেম কাজের মধ্যে। এগুলো পরলে যে কি অসাধারণ লাগবে বলে বোঝাতে পারবো না। আর ওড়নাটাও দেখেন একদম সেম কাজের মধ্যে। কালার হচ্ছে পাঁচটা, পাঁচটা কালারে একটা হচ্ছে একটা জাস্ট ওয়াও, অসাধারণ কালার। এখন ওড়নাটা দেখেন, ওড়নাটা পরলে ঠিক এরকমই দেখাবে, একদম লেটেস্ট কালার এগুলো। এখন আর আপনাদেরকে দেখাবো আমি জলপাই কালার। এখন জলপাই কালারটা দেখেন, জাস্ট জলপাই কালারটা দেখেন, কি বলো বোঝাবো আপনাদেরকে, একটা হচ্ছে একটা সেরা কালার। পাঁচটা কালার আছে, পাঁচটা কালারে যা অসাধারণ কালার, একটা হচ্ছে একটা লেটেস্ট কালার। আর এটার হাতের কাজটাও দেখেন সেম কাজ, সবগুলো সেম কাজ, শুধু কালারগুলো ভিন্ন। সেম কাজের মধ্যে শুধু কালারগুলো ভিন্ন। আর ওনার কাজটাও দেখেন সেম, ওনার কাজও সেম, অল বডি কাজ করার মধ্যে। এই কালারটা জলপাই কালার, একদম পারফেক্ট কালার, একদম পারফেক্ট কালার এই কালারটা। এখন আমি আপনাদেরকে দেখাবো বেগুনি কালার। এই ডিজাইনের মধ্যে বেগুনি কালার, সবগুলো ডিজাইনে সেম, পাঁচটা পাঁচ কালার। এই যে এটা হচ্ছে বেগুনি কালার। বেগুনি কালার তার বলেই বোঝাতে পারবো না আপনাদেরকে কীরকম সুন্দর হয়। আপনারা তো জানেন এরকম কালার যে কাউকেই মানায়, ফর্সা শ্যামলা যে কাউকে মানাবে। সেম ডিজাইন, সেম কাজ, সেম হাতের কাজ, সেম গলার কাজ। আর দেখেন আমার থেকে হাতটা কিন্তু অনেক সেরা লাগছে, একদম পারফেক্ট হাতের কাজ, একদম ভিন্ন কোয়ালিটি, লেটেস্ট কোয়ালিটির মধ্যে। এখন আমি আপনাদেরকে বেগুনি কালারটাও দেখানো শেষ। এখন আমি আপনাদেরকে দেখাবো অরেঞ্জ কালার। অর্থাৎ অরেঞ্জ কালারটাও কিন্তু অনেকজনের ফেভারিট কালার। এই যে এখন দেখেন আপনারা অরেঞ্জ কালারটা দেখেন, সেম ডিজাইন সেম কাজ সেম মডেল, কোনো কিছু ভিন্ন হবে না। সো যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তো অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, এরকম আমি আপনাদেরকে নিত্য নতুন ভিডিও উপহার দেওয়ার মতো। এই দেখেন ডিজাইন, এটাও সেম কাজের মধ্যে, আর অন্যটাও দেখেন অবিকল সেম, সবগুলো সেম, পাঁচটা পাঁচ কালার। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন সব সময়। ধন্যবাদ।